এই গাছগুলোর মধ্যে অনেক কাঁঠাল ধরছে, তো একটা ব্যাপারীও পাইতেছে না যেগুলো আমি বিক্রি করবো, পাইকাও যাইতেছে। এই যে ইমান আলীর আমি একটা খবর দিলাম যে কাঁঠাল গুলো নিয়ে যা, নামের ব্যাপারী কামের না। ও যদি এই তারিখে আমার কাঁঠাল না কিনে লয়ে যায়, আমি এগুলো আর একজনের দিয়ে দেবো, জীবন ওর আমি কাঁঠাল দেবো না, কোনো বছরই না। কতটি কাঁঠাল দেখছো কি অবস্থা, একটা দুইটা কাঁঠাল কত করে করলাম, ইমান আসে লয়ে যা লয়ে যা, আমার কোনো কথাই শুনে না।
এই যে ভাবি, আমরা বাড়তে বাড়তে গেলাম, আপনার পোলারে জিগাইলাম, গেদা তোর মা কো?
এই যে কইতে কইতে আপনি আয়া পড়ছেন।
মা তো মানে কাঁঠাল বাগানে গেছে, কাঁঠাল বেচপানি গেছে, ঘুরতাছে। এ ভাবি, এখন কি পিস হিসেবে বেচবেন না মুক্তা মুক্তি বেচে দিবেন? কোন যদি উনি
পিস হিসাবে কয় টাকা?
পিস হিসেবে যদি নেন ভাবি, গতবার তো মনে করেন আপনার কাঁঠাল আমি কিনছি, গতবারের যে সাইজ আছে আপনার, সেই সাইজটা কিন্তু এবার পাইতেছি না। তাই মনে করেন একটু মাপটা মনে করেন একটু নিতেছি, বুঝছেন কি? মোটামুটি কটা হবো? এই বিশ পনেরো।
অনেক অনেক, খালি একটা গাছে না তো, ওই যে সামনের ওই যে ওই যে ওগুলো দেখতেছেন না, ওই যে ওগুলো, ওই গাছের ওগুলো বিক্রি করবো।
ভাবি, আপনার এই পুরা গাছের ভিতরে এই দুইটা কাঁঠাল মনে করেন বাইসে বাইসে মনে করেন একটু বড়, আর এই না এমনি দেখতেছেন, এমনি তো একবার ছোট, বেশি টাকা পাবো না।
না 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 না, আমি দুইটা তিনটা কাঁঠাল বিক্রি করবো না, আপনার আমি ফোন দিয়ে ডাকিয়ে এনেছি, নিলে সব নেওয়া লাগবো, ছোট বড় সব বিক্রি হবো এক লগে।
আচ্ছা যান, আপনি মুখটা মুক্তি, কোনো দামাদামি নেই কি নাই, আপনি কোন কয়টাই নেবেন ভাবি?
আপনি কোন কয় টাকা দেবেন?
আপনার জিনিস আপনি চান, পরে আমি দাম কম।
সব মিলে আট হাজার টাকা দিবেন।
এইটা একটা কথা বললেন ভাবি, আট হাজার টাকাতে কাঁঠাল কিনে যাবো না হলে দুই হাজার, আর আপনি এই পঞ্চাশ টাকা কাঁঠাল আট হাজার টাকা চাইতেছেন,
তো কি কি একটা করে কাঁঠাল তো দেড়শো টাকা, পাগল।
এটা ভুল কথা কইলেন। এখন যে গরম পড়ছে ভাবি, এখন এই গরমের ভিতরে এরকম কাঁঠাল ঢাকা শহরে কেউ খায় না।
ঠিক আছে, আমি তো দাম চাইতেই পারি, এখন আপনি কোন কয় টাকা দিবেন?
এই যে সাথী আপা আছে না, সাথী আপার কালকে মনে করেন চারশো কাঁঠাল কিনছি, এই সাথী আপার কাঁঠালটি ব্যাগটি মনে করেন একবার পয়সা একবার গবরে গেছে গা। এখন কাঁঠালের প্রতি কোনো আমার ব্যবসা করার কোনো নিয়তি নাই। তারপরও আপনি খবর পাঠাইছেন, আপনার কাঁঠাল প্রত্যেক বছরে কিনি, ওই হিসাবে ভাবির কাঁঠাল কিনবেন নাকি আইলাম। এখন কত হলে বেচবেন সেটা করি।
আমি তো চাইছি আট হাজার, এখন আপনি বলেন কয় টাকা হলে আপনি নিবেন?
কাঁঠালের দাম দিব হলে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
কি তোমার কাঁঠাল কিনা লাগতো না, তুমি বেরাও, আমি এত জীবনে কাঁঠাল বিক্রি করবো না।
কে শোনেন ভাবি, একটা কথা কই, আপনার জিনিস আমরা কিনে নেবো, কিনে নিয়ে দশ জনের কাছে বেচমু, ইয়া দুইটা লাভ হলে হবো, না হলে না হইতে পারে।
না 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 না,
কাঁচামাল কোন সময় নষ্ট হয়ে যায়, কোন সময় পড়ে যায়, এলে কম যাবো না।
ছয়শো টাকা তো আমি দিব না, আপনি যান।
সাতশো টাকাই দিবেন আপনি, সাতশো টাকা।
না, আপনি চার হাজার টাকা নিবেন?
কত?
চার হাজার।
আটশো টাকাই দিবেন।
না,
ভাবি আপনি তো দেখা যায় আগের না আগের মতো নাই।
আমি আর আগের মতো নাই, তোমার মতো কত ব্যাপারী আসে সকাল বিকাল, বোঝেন নাই?
আহারে ব্যাপারে আজ থেকে আজকে ও যখন কাঁঠাল বেচা আর নাই তখন তো এরকম কাঁঠাল গাছ আমার দুইশো আড়াইশো টাকা দিয়ে দিছেন।
তখন ওই সস্তা দামে দিয়ে দিছি। আর তখন আমি আর বুঝতাম না যে বাজারে যায় দেখি একটা করে কাঁঠাল দেখা যায়, যদি যেগুলো ছোট সাইজ, ছোট ছোট এই যে এইটুক এইটুক, ওগুলো দেখা যায় পঞ্চাশ টাকা ষাট টাকা, যেগুলো বড় ওগুলো দেখা যায় একশো টাকা, তারপর মনে হয় দেড়শো টাকা, দুইশো টাকা।
হুম
তাহলে বোঝেন আপনি?
তাহলে ভাবি আপনি দিবেন না কাঁঠাল?
না, আপনি যান,
তাহলে আনারসটি কত নিবেন? আনারসটি
আপনার কাছে কোনো কিচ্ছু আমি বিক্রি করবো না। আপনি এখন জানেন যে আমি চলে গেলাম, আপনি থাকেন কাঁঠাল গাছ নিয়ে।
এই যে ভাবি শোনেন, এই আপনি কাঁঠাল নিবেন নাকি কিন্তু আইসি ভাবি দেওয়া আছে। এই কাঁঠাল লবো পঞ্চাশটা, কাঁঠালের দাম চাইতেছে আট হাজার টাকা। এই বেটে কি পাগল টাগল হয়েছে নি? এর আগের বাল কিনলাম হলো নয়শো টাকা দিয়ে গাছ, ই বেচা আট হাজার টাকা। এই বেটির কাঁঠাল কিনার থেকে অন্য বাড়ি জায়গা তাও ভালো হবে। এটা কাঁঠাল নিল না, এই কাঁঠালের বিশটার উপরে কাঁঠালের দাম করবো না, এই কাঁঠালের নিয়ে যাবো লস হবো না। যাও গা ভাবি, দিলা না যখন সমস্যা নাই, তুমি কোন ব্যাপারীর কাছে বেচো বেচো গা, আমি দিই অন্য মহি যাই দিই, গরিব মানুষ হিসেবে অন্যখানে কিনি গে।